আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সাথে। তো আজকের বিষয়টা হচ্ছে, যারা আপনারা ফেসবুক, ইউটিউব এ ধরনের সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে চান, তো দেশে বিদেশে বিভিন্ন দেশে যারা আছেন, অনেকেই বাংলাদেশে আছেন, অনেকে দেশের বাইরে আছেন, আর বিশেষ করে সৌদি আরবে যারা আছেন তারা আসলে আমাকে কমেন্টগুলো বেশি করতেছিলেন। কারণ আমি দীর্ঘ 2 বছর আগে একটা ভিডিও দিছিলাম যে সৌদি আরবে tin certificate কীভাবে বানাইতে হয় ওইটা নিয়ে। তো এটার পরে অনেকে হয়তো tin certificate বানিয়েছেন। তো তারপরে আবার আরেকটা ভিডিও দিছিলাম যে tin certificate কীভাবে ডিঅ্যাক্টিভ করা যায় কিনা। তো এই বিষয়টা হয়তো অনেকদিন পুরানো হয়ে গেছে, অনেক জন্য হয়তো অনেকে দেখতে পারেন নাই। তো এটা নিয়ে আবারও অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ করতেছেন, আবার আমার ইউটিউবে মেসেজ কমেন্ট করতেছেন। তো আজকে আমি এটাতে ক্লিয়ার করব যে আসলে আপনার সৌদি আরবে যদি কোনো tin certificate করেন সেটা কীভাবে বন্ধ করতে হবে, বা বন্ধ না করলে কি আপনার কোনো সমস্যা হবে কিনা, অথবা যদি আপনি বাংলাদেশে করেন সেটার জন্য আপনাকে কী ধরনের সমস্যা হবে অথবা কী ধরনের সমস্যা হবে না, বা অন্যান্য দেশে আছেন সেগুলো আমি জানি না আসলে অন্য কোনো দেশের নিয়মকানুন সম্বন্ধে। আমি বাংলাদেশ এবং সৌদি আরব দুইটা মোটামুটি জানি, যেহেতু আমি সে দুইটাই নিয়ে বলবো। কারণ দুবাই, কাতার, বাহরাইন, তো আমি ভিডিওটা হয়তো অন্য অন্য দেশেও দেখবেন। তো আসলে আপনারা যে দেশে আছেন সে দেশের নিয়মটা আমি জানি না, যেহেতু এই মুহূর্তে আমি সেটা নিয়ে কোনো কথা বলবো না। তো আমি যে দুইটা দেশের কথা বলবো সেটা হলো বাংলাদেশ এবং সৌদি আরব। তো অবশ্যই আপনি যদি ইউটিউব বা ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য কোনো ধরনের tin certificate বানানোর জন্য প্রস্তুতি নিয়ে থাকেন অথবা আগে থেকে বানিয়ে থাকেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা খুবই জরুরি। অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকেন। তো প্রথমত যেটা বলবো যে আপনারা যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, আপনারা কিন্তু অনেকেই সেটা করেন কি, যখন আপনারা কোনো স্টার সেট আপটা পেয়ে যান, স্টার সেট আপ, তো আপনারা হয়তো অনেকেই জানেন যে আসলে যখন ফেসবুকে স্টার সেট আপটা চলে আসে, সাথে সাথে কিন্তু আপনার কাছে একটা ব্যাংক সেট আপ করার জন্য একটা অপশন তারা দিয়ে দেয়। তো এখন আপনি যদি ব্যাংক সেট আপটা আপনি করতে যান, তখন কিন্তু আপনাকে এই যে ট্যাক্স সার্টিফিকেট, মানে আপনারা যেটা টেক্স সার্টিফিকেট বলেন, ওই সার্টিফিকেটটা কিন্তু আপনাকে সাবমিট করতে হয় বা বানাইতে হয়। তো এটা একটা বিষয়। তো আমার প্রথমত পরামর্শ হলো, আপনি সেটা বাংলাদেশে হন, সৌদি হন, দুবাই হন, পৃথিবীর যে দেশে হন না কেন, আমার প্রথম যে সাজেশনটা হচ্ছে, আপনি যদি স্টার সেট আপ পেয়ে থাকেন সেই জন্য আপনি কোনো ধরনের ব্যাংক সেট আপ করবেন না, এক নম্বর কথা। কারণ হচ্ছে আপনি স্টার সেট আপ পেলেই যে আপনি টাকা পেয়ে যাবেন আর তখনই আপনাকে ব্যাংক সেট আপ করে টাকা ইনকাম করতে পারবেন, this is not possible. Okay, এটা মনে রাখবেন। কারণ স্টার দিয়ে কিন্তু টাকা ইনকাম করাটা চারটিখানি কথা নয়। আপনাকে যদি কেউ দান করে, বলতে গেলে আপনাকে কেউ যদি সহযোগিতা করে বা আপনাকে কেউ যদি ইচ্ছাকৃতভাবে টাকা দেয়, তাহলে আপনি স্টার থেকে শুধু ইনকাম করতে পারবেন। স্টার থেকে কিন্তু ফেসবুক টাকা দেয় না, এটা কথা মনে রাখবেন। কারণ যারা নতুন তারা হয়তো অনেকেই বুঝেন না সেটা।
তো যখন স্টার সেট আপটা পাওয়ার পরে যখন ব্যাংক সেট আপটা চাই, তখন কিন্তু পটার পর জলদি করে আপনার ট্যাক্স ইনফরমেশন সাবমিট করে আপনার ব্যাংক সেটা সেট আপ করে দেন। তো এটা হচ্ছে সবচেয়ে একটা বড় ভুল, এটা কখনোই করবেন না। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে যারা সৌদি আরবে আছেন, যারা সৌদি আরবে tin certificate করেছেন বা এখনো করেন নাই, যারা করেছেন তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনি যদি tin certificate করে থাকেন আর আপনি ওই tin certificate থেকে যদি কোনো ধরনের টাকা ইনকাম না করে থাকেন, কোথাও সাবমিট করেছেন সেখান থেকে আপনার কোনো ধরনের ট্রানজ্যাকশন হয়নি, তাহলে আপনাকে সৌদি আরবের ওই টিন সার্টিফিকেটের জন্য কোনো ধরনের জরিমানা, কোনো ধরনের ফাইন আপনার আসবে না বা আপনাকে কাউকে এক টাকা দিতেও হবে না। কারণ আমি দেখেন আজকে 2022 সালে আমি এই টিন সার্টিফিকেটটা করেছি, তবে এখন পর্যন্ত আমার সেটা এভাবে রয়ে গেছে, আমি এটা থেকে কোনো ধরনের ইনকাম করি নাই এবং ওইটা থেকে আমার কোনো ধরনের কাজও হয়নি। তো এখন কথা হচ্ছে যে আসলে ডিএক্টিভ করবেন কিভাবে। অনেক হয়তো বলবেন যে ভাই আমি ডিএক্টিভ করে ফেলতে চাই। তো দেখুন আসলে এটা ডাইরেক্টলি আপনি এভাবে ডিএক্টিভ করার কোনো অপশন তারা দেয় নাই, কারণ এর আগে আমি অনেকবার চেষ্টা করেছি, অনলাইনে চেষ্টা করছি, করার পরে যখন পারলাম না তখন আমি তাদেরকে একটা মেইল করি। তো মেইল করার পর তারা আমাকে একটা পাল্টা মেইল করে জবাব দেয়। আবার আমি তাদেরকে টুইটারে তাদের যে ফেসবুক পেজ বা টুইটার যে অ্যাকাউন্টটা আছে তাদের টুইটারে আমি একটাবার মেসেজ করি, একটা মানে কমপ্লেন লিখে এভাবে লিখে দিই যে আমার এই সমস্যা। তখন তারা আমার মোবাইল নাম্বারটা চায় এবং আমি তাদেরকে মোবাইল নাম্বারটা দিই। তো মোবাইল নাম্বারটা দেওয়ার পর তারা আমাকে ওখান থেকে কল ব্যাক করে। একজন ইংলিশে কথা বলি আমি আসলে, যেহেতু আমি আরবিতে এত বেশি পারি না, মোটামুটি চলার মতো পারি আসি। তবে আমি তাদের, সে আমাকে জিজ্ঞাসা করলো যে আসলে ইংলিশে কথা বলবো না আরবিতে কথা বলবো। তো আমি বললাম ঠিক আছে ইংলিশে বলেন। তো তারা আমাকে যেটা বলছে যে দেখেন আপনি যে ট্যাক্স ইনফরমেশনটা বানিয়েছেন tin certificate, তো এর জন্য আপনাকে কোনো ধরনের সৌদি আরবে কোনো ট্যাক্স আপনাকে পে করতে হবে না। তখনই আপনাকে এটা পে করতে হবে যখন আপনার ওই টিন সার্টিফিকেটের নাম্বারের উপরে কোনো ধরনের ট্রানজ্যাকশন হবে, মানে আপনার কোনো ধরনের ইনকাম হবে, তখনই আপনাকে এই ধরনের ট্যাক্সটা দিতে হবে যদি আপনি সেটা ইন্ডিভিজুয়াল করে থাকেন। আর যদি আপনি সেটা বিজনেস tin certificate করে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি বিজনেস tin certificate করার সময় আপনি কোনো না কোনো বিজনেসের নাম দিয়েছেন বা কোনো ধরনের বিজনেস লাইসেন্স নাম্বার দিয়েছেন, তো সেক্ষেত্রে আপনাকে ট্যাক্স পে করতে হবে আপনার বিজনেসের উপর নির্ভর করে। কিন্তু আপনি যদি পার্সোনালি করে থাকেন, যেটা ইন্ডিভিজুয়াল বলে, মানে সাধারণ আমরা সাধারণ নাগরিক বা সাধারণ যে tin certificate, এটার জন্য সৌদি আরবে আপনাকে এক টাকাও পে করতে হবে না। এটার জন্য আপনি নিশ্চিন্ত থাকতে পারেন ইনশাল্লাহ। তবে যারা এখনো tin certificate করেন নাই তাদের জন্য পরামর্শ হচ্ছে আপনি এই tin certificate Saudi আরবে বানাবেন না। আপনি কোনো ফেসবুক বা ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য এটা বানানোর আপনার কোনো প্রয়োজন নাই। আপনি যখন ব্যাংক সেট আপ করতে যাবেন তখন ওইখানে অটোমেটিকলি আপনাকে একটা এই ট্যাক্স ইনফরমেশনের অপশনে নিয়ে যাবে, সেখানে যা যা চাই আপনার কাছে সেগুলা দিয়ে আপনি ওখান থেকে একটা tin certificate করে নেবেন। সেটা হচ্ছে আপনার গভর্নমেন্ট tin certificate না, আসলে এটা ফেসবুক নিজেরাই আপনাকে একটা মানে সাজেশন দিবে, আপনাকে কিছু অপশন দিবে, সেগুলো পুরো করলে পরে আপনার এই tin certificate হয়ে যাবে এবং সেখানে এটা সাবমিট হয়ে যাবে, আপনার ব্যাংক সেট আপ হয়ে যাবে। তাই জন্য আপনাকে আলাদাভাবে আপনার ওই টিন সার্টিফিকেটটা বানানোর কোনো প্রয়োজন নেই। এখন কথা হচ্ছে বাংলাদেশ। দেখেন, আপনারা যারা বাংলাদেশে আছেন তারা জানেন অবশ্যই, বাংলাদেশে যদি আপনি একটা tin certificate করতে যান, সেক্ষেত্রে আপনি যদি ফেসবুক থেকে 1 টাকা ইনকাম নাও করেন, তারপরেও প্রতি বছরে কিন্তু আপনাকে জিরো রিটার্ন একটা জমা দিতে হয়, মানে পোস্ট অফিসে গিয়ে আপনাকে একটা জমা দিতে হয় যে আমি কোনো টাকা ইনকাম করি নাই বা করবো না কি আসে বিষয়। অবশ্যই আপনাকে একটা রিপোর্ট করতে হবে। যদি আপনি এই ধরনের কোনো রিপোর্ট না করেন তাহলে কিন্তু আপনার নামে একটা জরিমানা আসে বা পরবর্তী সময় আপনাকে এই টাকাটা পে করতে হবে। সেটা হলো বাংলাদেশের বিশেষ করে। তো ওই জন্য বাংলাদেশে যারা আছেন তারাও আসলে প্রথমে আপনি tin certificate করবেন না। যদি আপনি ফেসবুক বা ইউটিউব থেকে তো করার দরকারই পড়ে না আসলে, আমি যেটা বলতে চাইছিলাম, ইউটিউব থেকে যদি আপনি কোনো মনিটাইজ হন বা আপনি যদি কোনো ইউটিউবার হতে চান বা হয়ে থাকেন, তো ইউটিউবার যদি আপনি মনে করেন যে মনিটাইজ হওয়ার মতো আপনি উপযুক্ত হয়েছেন, 4000 মিনিট ওয়াচ টাইম, 1000 সাবস্ক্রাইবার সব কিছু হয়ে গিয়েছে, আপনি সৌদি আছেন অথবা বাংলাদেশে আছেন, আপনি একটা tin certificate বানাতে চাইতেছেন যে আপনি এটা দিয়ে আপনি ইউটিউব থেকে টাকা নেবেন। তো আসলে দেখেন, আপনি ইউটিউব থেকে যখন টাকা নেবেন সেক্ষেত্রে আপনার বাংলাদেশের tin certificate অথবা সৌদি আরবের tin certificate বানানোর কোনো প্রয়োজন নাই। আপনি যখন মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবেন, এই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে অবশ্য ভিডিও দেওয়া আছে অনেক আগে, 2021 সালের আমার যখন চ্যানেলটা মনিটাইজ হয় তখনকার যে ভিডিওটা ওইটা দেওয়া আছে। তো ওইখানে দেখবেন আপনি যখন মনিটাইজের জন্য অ্যাপ্লাই করবেন তখনই কিন্তু আপনাকে একটা অপশন নেওয়া যাবে ট্যাক্স ইনফরমেশন সাবমিট করার জন্য। সেখানে আপনি যেই দেশে আছেন ওই দেশের ID number, mobile number, email address, আপনার অ্যাড্রেস, মানে আপনার যে জায়গাতে আছেন সেই জায়গার অ্যাড্রেস, এই সব কিছু আপনাকে ওখানে সাবমিট করতে হয়। সেটা অটোমেটিকলি আপনার এই টিন সার্টিফিকেটের, বাংলাদেশে যে tin certificate, government certificate, এটা কোনো প্রয়োজন নয়। সেটা আপনার আমেরিকা থেকে যে আপনাকে ডলারটা দিবে ওই ডলার থেকে কিছু পার্সেন্টেজ তারা কেটে রেখে দিবে, ওই জন্য আপনাকে এই টিন সার্টিফিকেটটা বানাইতে হয়। সেটা আপনাকে অটোমেটিকলি তারা আপনাকে কিছু অপশন দিবে, সেই অপশনগুলোতে সেটা আপনারা পেয়ে যাবেন। এখানে আপনাকে আলাদাভাবে tin certificate বানানোর কোনো প্রয়োজন নাই। ঠিক একইভাবে আপনি ফেসবুক থেকেও যদি আপনি টাকা ইনকাম করতে চান, এর জন্য আপনি আলাদাভাবে পোস্ট অফিসে গিয়ে অথবা সৌদি আরবে আপনি অনলাইন থেকে গিয়ে আকামা নাম্বার দিয়ে আলাদা কোনো tin certificate বানিয়ে সেখান থেকে আপনি ফেসবুকে সাবমিট করার জন্য কোনো প্রয়োজন নেই, আপনি এটা করবেন না। আর যদি করে থাকেন তাহলে যদি আপনি কোনো ট্রানজেকশন না করে থাকেন, কোনো ধরনের লেনদেন না করে থাকেন, তাহলে এটা বন্ধ করারও কোনো প্রয়োজন নেই, আর আপনি এটাকে বন্ধ করতেও পারবেন না। এখন কারণ আমি তাদের সাথে কথা বলেছি, যোগাযোগ করেছি, সবকিছু করেছি, তারা আমাকে সেটাই বলেছে যে এটা নিয়ে আপনার টেনশন করার কিছু নাই, যেহেতু আপনি এটাতে কোনো ইনকাম করতেছেন না, আপনার কোনো ট্যাক্সও দিতে হবে না। এটা হলো সৌদি আরবের।
কারণ এটা হচ্ছে একটা জাকাত। আসলে এই সৌদি আরবের নিয়ম হচ্ছে আপনি যখন কোনো ধরনের বিজনেস করবেন, আপনি তখন কোনো ইনকাম করবেন, সেই ইনকামের উপর ভিত্তি করে আপনাকে একটা জাকাত দিতে হয়। তো এই জন্য আপনি যখন tin certificate বানাবেন, সেই ক্ষেত্রে আপনি যদি ইন্ডিভিজুয়াল বানিয়ে থাকেন, তো তারা জানে যে সেটা সাধারণ একটি tin certificate. তো সাধারণ tin certificate থেকে যখন আপনি ইনকাম করবেন তখন আপনাকে ট্যাক্স দিতে হবে। আশা করি আপনারা যারা tin certificate নিয়ে আমাকে অনেক ধরনের কমেন্ট করতেছিলেন, মেসেজ করতেছিলেন, আমি মনে করি যে আজকের এই ভিডিওটা দেখার পর আপনি এটা নিয়ে কোনো টেনশন থাকবে না। আবারও বলবো, আপনি শুধু স্টার সেট আপ পাওয়ার পরে আপনি কোনো ধরনের ব্যাংক সেট আপ করবেন না এবং আপনি কোনো ধরনের টিন সার্টিফিকেটে কোনো ধরনের সাবমিট করবেন না। এটা হচ্ছে মেন বিষয়। অবশ্যই সবাই সাবধান থাকবেন। এবং আপনি যদি দেখেন যে $100 হয়ে গেছে আপনার অ্যাকাউন্টে ডলার আসতেছে, তখন আপনি ব্যাংক সেট আপ করেন, আপনি tin certificate বানান, নো প্রবলেম, ওকে। তো আশা করি আপনাদের বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ। তারপরে যদি আরও কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।